আমরা বলি যে আমরা আমাদের প্রজন্ম এই আকাশ সংস্কৃতির সাথে যুক্ত হয়ে বইয়ের সাথে দূরত্ব সৃষ্টি করছে। আমাদেরকে আপডেট করতে হবে এই সাহিত্য সংস্কৃতিকে আকাশ সংস্কৃতিতে ইউটিউবে, ফেসবুকে বা এর বিভিন্ন কায়দায় প্রবেশ করাতে হবে। এটা আমাদের দায়বদ্ধতা। আমাদের বাচ্চাদেরকে বই পড়ার প্রতি আগ্রহ করতে হবে। এই মানে এই গল্প আগে আগে দেখেন বইয়ে গল্প পড়তো, আপনি ইউটিউবে একটা গল্প পাঠ করে পাঠিয়ে দিন, সেক্ষেত্রে হবে কি আমাদের বাচ্চারা গল্প এই ইউটিউবেও দেখতে পারবে।
আপনার সন্তানকে বই পড়তে দিন। আপনার বাসায় অন্তত ছোট্ট করে হলেও একটা কর্নার রাখুন বইয়ের জন্য। এই বইগুলো আপনি যদি কখনোই না না পড়েন, পড়ার সময়টুকুও যদি না না পান, আমি আপনাদের প্রতি অনুরোধ জানাবো বইয়ের দিকে একবার তাকিয়ে দেখুন। বই আপনাকে সেই তাকানো থেকে আপনাকে সান্ত্বনা দিবে। বই পড়ার অবসর যদি আপনার না থাকে, আমি বিশ্বাস করি আপনার ঘরে সন্তান আছে, আপনার ঘরে আপনার পরিজন আছে, আপনার স্ত্রী আছে, ভাই বোন আছে, আপনার মা আছেন, বাবা আছেন অবসরে। আপনি যদি ওদের হাতে একটা মজার একটা বই উপহার দিতে পারেন, চমৎকার করে তাদের সময়গুলো কেটে যাবে। আসলে বই আমাদের পরম বন্ধু। বই যদি বইকে যদি আমরা যদি বন্ধু হিসাবে গ্রহণ না করতে পারি, তাহলে আমাদের যে মেধার বিকাশ, আমাদের যে চিন্তার বিকাশ, আমাদের যে মননের বিকাশ, এই বিকাশ কখনো ঘটবে না। আর একটা কথা হলো যে আমরা যদি এই বিকাশগুলো না ঘটাতে পারি, তাহলে আমাদের সমাজটা অন্ধকারে চলে যাবে। এটা অত্যন্ত দুঃখের বিষয় যে আমরা চাই না, আমরা একজন সুখময় সমাজের কথা কল্পনা করি, একটা স্বপ্নের কথা কল্পনা করি, একটা সুন্দর সমাজ চাই, একটা সুন্দর রাষ্ট্র চাই, সবকিছুই আমাদের চাওয়া আছে। কিন্তু আমরা যদি তৈরি না হই, আমাদের নিজেদের থেকে যদি আমাদের মননটাকে যদি তৈরি করতে না পারি, আমরা যদি সেই ভালো মানুষটা যদি আমরা না হয়ে উঠতে পারি, তাহলে আমরা কেন, কিভাবে আমরা আশা করতে পারি আমাদের সমাজটা ভালো হয়ে উঠবে?
এখন যে প্রজন্মটা ডিভাইসমুখী প্রজন্ম, আসক্ত প্রজন্ম মোবাইলের সাথে, সেই সময়টুকু আমরা সেরকম প্রজন্ম না। আমরা খেলাধুলা কিংবা এই বিষয়গুলো আমাদের পাড়া প্রতিবেশী যে বন্ধু বান্ধব ছিল তাদের নিয়েই আমাদের সময়টুকু কাটতো। তো এখন আসলে একটা আশঙ্কার যে ব্যাপার সবচেয়ে বড়, যে আমাদের নতুন প্রজন্ম যারা বড় হচ্ছে তারা আসলে ডিভাইসমুখী কিংবা যে তথ্য প্রযুক্তির উৎকর্ষতার ফলে যে নেগেটিভ এফেক্টটা সেটার মুখোমুখি হচ্ছে তারা। তো সেই পর্যায়ে আমি বলবো যে আসলে বই একটা সেই সংকট উত্তরণের একটা বড় মাধ্যম হতে পারে বই। যখন একটু বাচ্চাকে বইমুখী করা যায়, সেই বইমুখী করতে গেলে আসলে আমি যদি বাসায় নিয়ে গিয়ে তাকে পড়তে বলি, এটা কিন্তু আসলে তাকে যতটা না আগ্রহী করে তুলবে তার চেয়ে বরং আমরা যখন এরকম হ্যাঁ যখন এরকম কোনো একটা আয়োজনে নিয়ে আসতে পারবো, একজন বাবা যখন তার ছোট বাচ্চাকে নিয়ে এরকম বইমেলা আসবে কিংবা এরকম আয়োজনের সাথে পরিচিত করাবে, তখন কিন্তু সে একটা আগ্রহ তার মধ্যে তৈরি হবে।
যে এই আমরা যেই জায়গাটায় বইমেলাটা হচ্ছে সেটা মানে অতটাও পরিচিত জায়গা না, কিংবা এই কেন্দ্রীয় মুসলিম সাহিত্য সংসদ অতটাও ইয়ে বইমেলাটা প্রচার করতে পারেনি, সেটা একটা কারণ হতে পারে। আর আরেকটা কারণ হতে পারে হচ্ছে যে আমাদের যারা মানে আমরা যারা আসছি, এই তারা তারাও প্রচারণা করছে না, এটাও একটা কারণ হতে পারে। বই পড়াতে হবে, আর তো কোনো আকৃষ্ট করার কোনো মাধ্যম নেই, বই পড়াতে হবে। আর আরেকটা জিনিস বলা হয় যে এই যে এই ইন্টারনেট কিংবা ইলেকট্রিকের যুগ যেটা বলা হয়, ইলেকট্রিকের যুগ আসার কারণে বই পড়ার প্রতি ইয়ে কমে যাচ্ছে। এটা আসলে আমার কাছে মনে হয় এটা ভুল ধারণা। ইলেকট্রিকের যুগেও মানুষ বই পড়ছে, বই ইলেকট্রিক মাধ্যমে পড়ছে, এটা বলতে পারি, সেটাই হচ্ছে বই পড়ছে মানুষ।